আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এবার আমরা দেখব আমাদের যে ইমেল campaign রয়েছে, ইমেল campaign এ কিভাবে আমরা স্পাম ওয়ার্ড কিভাবে আমরা ফাইন্ড আউট করতে পারি এবং সেগুলো আমরা কিভাবে রিমোট রিমুভ করতে পারি। যেমন আমরা যদি এখানে কয়েকটা ওয়ার্ড লিখি, হক মাল্টিমিডিয়া মিডিয়া, আমি সেম জিনিসটা আমি আবার কপি পেস্ট করছি, হক মাল্টিমিডিয়া। আমি এখানে যদি দেই সার্ভিস ডিসকাউন্ট Free লার্ন। এবার যদি আমি স্পাম চেক করি, মূলত আমার এরকম যে ইমেল campaign যেগুলো থাকবে বা যে এখানে যে টেমপ্লেট থাকবে, এখানে যদি এমন কোনো ওয়ার্ড থাকে যেটি স্পাম ওয়ার্ড, তাহলে মূলত আমি এখানে ক্লিক করলে আমি স্পাম ওয়ার্ডটি পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি মাল্টিমিডিয়া এবং Free, এই দুইটি ওয়ার্ড হচ্ছে স্পাম ওয়ার্ড। এখানে আমি একটি ট্রিক্স খেলবো, যেমন এখানে হক মাল্টিমিডিয়া, আমি যদি এখানে হক মাল্টিমিডিয়াকে এক করে দেই তাহলে মূলত আর এই মাল্টিমিডিয়াটি আর স্পাম হিসাবে কাউন্ট করবে না। দেখুন এখানে মাল্টিমিডিয়াটি আর নেই। এমন কোনো ওয়ার্ড যদি থাকে যেটি আমরা দুইটি ওয়ার্ডকে আমরা একত্রিত করে দিলে কোনো সমস্যা হবে না, সেক্ষেত্রে আমরা এরকম একসঙ্গে করে দিয়ে আমরা এর থেকে আমরা বাঁচতে পারি। আবার এখানে যে Free ওয়ার্ডটি রয়েছে, এটি যেহেতু আমি স্পাম হিসেবে দেখেছি, তাহলে এটি আমি কিভাবে রিমুভ করব? এটি তো একটি এই একটি ওয়ার্ড এবং এটি আগে পিছে কোনো ওয়ার্ড নেই বা এটি সঙ্গে অন্য একটি ওয়ার্ডকে একত্রিত করে দিলে campaign campaign টির সঠিক অর্থ ঠিক থাকবে না। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা চলে যাব Google ট্রান্সলেটরে বা যে কোনো আমরা আমরা ইয়েতে কাজটি করতে পারি, যেমন ডিকশনারিতে আমরা কাজটি করতে পারি। যদি আমরা Free লিখে যদি আমরা এখানে ট্রান্সলেট দিই এবং নিচের দিকে আমরা পাবো এর সমার্থক অনেক শব্দ রয়েছে। সমার্থক যে শব্দ যেটি আমরা ইউজ করলে বা আমরা ইউজ করলে আমাদের campaign টির যে উদ্দেশ্য বা আমাদের সেন্টেন্সটির উদ্দেশ্য ভুল হবে না, সেরকম ক্ষেত্রে আমরা এখান থেকে আমরা সমার্থক শব্দটি আমরা নিয়ে আসব। এনে যদি আমরা এখানে দিয়ে তারপর যদি আমরা চেক করি এবং আমরা আবার দেখব যে এক্ষেত্রে কোনো স্পাম ওয়ার্ড তারা পেয়েছে কিনা, এখানে কোনো স্পাম ওয়ার্ড নেই। এভাবে মূলত আমরা আমাদের Google ট্রান্সলেটর থেকে আমরা সমার্থক শব্দ খুঁজে এনে আমরা স্পাম ওয়ার্ডটি আমরা রিমুভ করে দেব। এবং আমরা যদি কোনো দুইটি নামকে যদি একত্রে করে যদি সম্ভব হয়, যদি দেখি যে এটির অর্থ ঠিক থাকে, তাহলে যেহেতু হক মাল্টিমিডিয়া একটি আমাদের গ্রুপের কোম্পানির নাম, সেহেতু আমরা এটি একত্রিত করে দিলে এটি সমস্যা হবে না, সেক্ষেত্রে আমরা এরকম একত্রিত করে দেব। অনেক সময় আমরা দেখি যে হক মাল্টিমিডিয়া ডট কম এরকম যে লিঙ্ক রয়েছে, এরকম অনেক লিঙ্ক আমরা দেখি, যে লিঙ্ক বা যে ওয়েবসাইটে যে ওয়ার্ড থাকে সেই ওয়ার্ডটি মূলত স্পাম ওয়ার্ড। সেক্ষেত্রে আমরা যে কাজটি করব, সেক্ষেত্রে আমরা আমাদের যে স্পাম যে লিঙ্ক পাবো, আমরা অনেক সময় আমরা আমাদের ক্যাম্পেইনে অনেক লিঙ্ক থাকে যে লিঙ্কগুলো স্পাম। আমরা ওয়ার্ড থাকলে ওয়ার্ড চেঞ্জ করতে পারবো, সমার্থক শব্দ দিতে পারবো, কিন্তু লিঙ্কের ক্ষেত্রে আমরা সমার্থক শব্দ দিতে পারবো না দিতে পারবো না। সেক্ষেত্রে মূলত আমরা যে কাজটি করব, আমরা Google এ যদি যাই, আমরা Google এর G O O G dot G L এই লিঙ্কে ক্লিক করলে আমরা লিঙ্ক শর্ট এর একটি অপশন পাবো। আমরা এখান থেকে যদি আমরা লিঙ্কটি শর্ট করি, শর্ট এন্ড লিঙ্ক, দেখুন আমরা এই যে লিঙ্কটি পেয়েছি বা এখানে দেয়া রয়েছে, এটি যদি আমরা ইউজ করি তাহলে মূলত এরকম এইরকম লিঙ্কের জায়গায় যেখানে আমরা স্পাম লিঙ্ক পেয়েছি সেই লিঙ্কটি যদি আমরা না দিয়ে যদি আমরা শর্ট একটি লিঙ্ক তৈরি করে নিয়ে আসি Google থেকে এবং সেই লিঙ্কটি যদি দেই, তাহলে মূলত আমরা এরকম স্পাম থেকে আমরা বাঁচতে পারবো, স্পাম লিঙ্ক থেকে বাঁচতে পারবো এবং আমাদের সার্ভারে কোনো সমস্যা হবে না। দেখুন আমি যে লিঙ্কটি দিয়েছি, শর্ট লিঙ্ক যেটি তৈরি করেছি, আমি এই লিঙ্কটি দিয়ে যদি Search দিই তাহলে মূলত আমার সাইটে চলে আসতেছে। হক মাল্টিমিডিয়া ডট কম দেওয়ার দরকার নেই। এবং পাশাপাশি আমি যে লিঙ্কটি দিব এই লিঙ্কটিতে কতজন ক্লিক করেছে সেটিও আমি বের করে নিয়ে আসতে পারবো। এখানে দেখতে পাবো যে আমার লিঙ্কে আমি যে লিঙ্কটি ক্রিয়েট করেছি, শর্ট করেছি, সেই লিঙ্কে কতটি ক্লিক পড়েছে। মূলত আমরা অনেক সময় আমরা আমরা প্রয়োজন পড়ে যে আমরা যে লিঙ্কটি দিয়েছি সেই লিঙ্কে কোন লিঙ্কে কতটি ক্লিক পড়েছে সেটি কাউন্ট করার জন্য অনেক সময় আমাদের এটির প্রয়োজন পড়ে, জানার প্রয়োজন পড়ে। এভাবেই মূলত আমরা স্পাম যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটি আমরা শর্ট করার মাধ্যমে আমরা আমাদের ক্যাম্পেইনে ব্যবহার করার মাধ্যমে মূলত আমরা আমাদের ক্যাম্পেইনটিকে Spam Free করতে পারি। ধন্যবাদ।